রিপোর্ট পাঠাতে হয় অফিসিয়াল। নাক দিয়ে এরকম পানি পড়তেছে কত সময় ধরে?
আমি তো সকালে দেখছি।
এ ও কি গুরুত্ব দেবে নাকি আবার?
না, আমি তো সকালে দেখছি,
না না
হুম,
সকালে দেখার পরে আমি একবার হোসাই দিছি, একটু আগে আবার হোসাই দিছি আপনার।
এই গাঢ় এরকম মিউকাস গাঢ়, ওটা একটু গাঢ় গাঢ়, পাতলা তো আর না, ওরকম গাঢ়ই।
না না না, ওই রুমেরই, ওই রুমেরই।
নাক গাবানো আছে।
নাক গামানো নাই। আচ্ছা, খাবার খাওয়ানো হয়েছে কি?
খাবার তো ওই ঘাসই খাওয়াই আর।
এই গাছ তাই ধুয়ে এনে দিই, এই
আচ্ছা, যাওটাও
না না, ওরমের কিছু খাই না।
যাও খাইনি ওই যে।
ঠিক কয়েকদিন আগে বসি।
ভাতের পুরনো মার
না না না, তা দিনে ঠিকই ই দিছিলাম, বসেই দিছিলাম সয়াবিনের বসে আর কুড়ো এ খাইছিল, তাও দুই।
কোরোতে কি ওই যে গ্যাস ট্যাবলেটের ওইগুলো দেওয়াটা আসল নাকি?
না, সেরমের মনে হয় কিছু ছিল না।
দুধ হয়?
না
না, দুধ হইছে ফোনার মানে সাত আট দিন আগে।
অনান অনান চাপ দিয়ে দেখতি শক্ত কিনা, উপরে উপরে শক্ত না তো?
না না না, দুধ টাইনে গেছে মানে সাত আট দিন মানে টাইনে গেছে, তাই না?
ঘাসের ভিতরে কি সেসি ঘাস ছিল মালঞ্চ?
খায় তাও থাকতে রে। খায় ছিল
এই তারা
ছিল
ছিল।
কি পরিমাণ
না, সেরমের না, ওই কোট টোট ছিল ইসি। এই হ্যাঁ, এই আজকে তো এই এলো নতুন, আজকে এলছে, তা তো খায় না।
সেসির?
এ কে ওই যে দাগু ফোন দিয়ে আনলো সেটার ভিতর মেলা ছিল না,
ও হয় ভাই, ছিল
হুম,
তাও তো দুইয়ে খাই বাবা, দুই সিধা
দোয়াতে কিছু হবে না। কলমি,
খাই ছিল ছিল।
ছিল ছিল কর্মী ছিল,
হুম
কুদ্দুস গিয়ে উঠোন দিয়ে জন্মের মতন হয়েছে, তাই কাটি আইলে ধুইয়ে তারপরে খাটি দিছি, পানি পানি জড়াইয়ে।
হুম হুম, সেটা হচ্ছে সেই সেসি ঘাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সে যা যা ছিল সব।
মানে
কলমি।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্নতা।
আর সে জায়গায় কিছু ছায়া ছায়া পড়তো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সর্বনাশ ওই জায়গায় হয়েছে। ঘটনা হয়েছে আপনার দীর্ঘদিন যখন বৃষ্টি হয় না, তারপরে যে সেসিটায় প্রথম বৃষ্টি হয়, সেই বৃষ্টির পরে যদি আপনি খাওয়ান বা যে কোনো ঘাস খাওয়ালেই বিষক্রিয়া হতে পারে। তো সে সেসি হলে বা মালঞ্চ যেটা, ওটা দ্রুত হয়।
হ্যাঁ
তো হ্যাঁ, তো সেই হিসেবে এতক্ষণে গরু মারা যেত।
গুছন্নতাও ছিল।
তা এখন হয়েছে সুবিধা আপনার এইটা, সেটা হচ্ছে দীর্ঘক্ষণ বৃষ্টি হচ্ছে না দীর্ঘদিন ধরে, এই বৃষ্টি হওয়ার ফলে যেটা হয়েছে ওর বিষক্রিয়া মানে নাইট্রোজেন ঘাসে কম গ্রহণ করছে, বা এই কারণে আপনার এখনও গরু ওইভাবে অসুস্থ হয় নাই, কিন্তু এটা বিষক্রিয়া হয়ে গেছে অলরেডি। অর্থাৎ মালঞ্চ সেচি খাওয়ানো যাবে না, এবং এটা একেবারে ইসে অনেক সময় বর্ষাকালে তেমন সমস্যা হয় না, তারপরেও যেহেতু ঝুঁকি ওইটা দরকার নাই, কলমি দেখা দরকার নাই, ছায়া জায়গার ওই ঘাস কখনোই খাওয়াবেন না, বুঝতে পারছেন? এটা হচ্ছে বিষক্রিয়া হয়। বিষক্রিয়া হয় কীভাবে? আপনার বৃষ্টির মাধ্যমে যে নাইট্রোজেনটা ভূমিতে নেমে আসে, অর্থাৎ আপনার যে ইউরিয়া সার, সাদা সার যেটা সংক্ষেপে বলেন, এই ইউরিয়া সারটা ছয়চল্লিশ পার্সেন্ট হচ্ছে নাইট্রোজেন থাকে। আর এই বৃষ্টির মাধ্যমেও কিন্তু নাইট্রোজেন বিদ্যুতের বিদ্যুৎ চমকায় না, বৃষ্টি হয়, ওর মাধ্যমে নাইট্রোজেনটা নিচে নেমে আসে। যখন নেমে আসে ওইটাকে মানে উদ্ভিদ গ্রহণ করতে পারে, সেটা গ্রহণ করে ওই নাইট্রোজেনটাকে ভাঙে, ভাঙার পর ওইটাকে রূপান্তর করে আরেকটা ইয়েতে, সেটার নাম হচ্ছে নাইট্রিক। নাইট্রোজেনকে নাইট্রিক বানায়। নাইট্রিক বানানোর পরে সেটা উদ্ভিদে খায়। দেখবেন যে বৃষ্টি অনেকদিন বৃষ্টি না হলে সেসি গাছ দেখবেন চিকুন হয়ে যায়, পাতা ছোট হয়ে যায়।
হুম হুম
যেই বৃষ্টি পাবেন তার দুই থেকে তিন দিনের ভিতরে অনেক বড় বড় পাতা হয়ে যায়, চ্যাপটা হয়ে যায়।
চ্যাপটা চ্যাপটা পাতা।
এখন ওই নাইট্রিকটা হচ্ছে উদ্ভিদের খাদ্য, আর প্রাণীর জন্য হচ্ছে তার মৃত্যু, বিষ। প্রাণীর জন্য বিষ। সেসি ঘাস খাওয়ার পর দেখবেন যে টয়লেট আমাদের নরম হয়।
হুম হ্যাঁ হ্যাঁ
তা আমরা তো এটা কি কী করি, উচ্চ তাপে জাল দেওয়া হয় না, সিদ্ধ করা হয় না, তারপর তো খাওয়ানো হয়, তারপরেও নরম হয়। আর ওরা তো সেটা করতে পারে না, তাপে ওইটা নষ্ট হয়।
হ্যাঁ
এই জন্য বলা হয় যে আমরা ঘাসে যখন আপনি সার ব্যবহার করবেন, সার ব্যবহার করার অন্তত এক মাসের ভিতরে ঘাস কাটবেন না। তারপরে সেই ঘাসটা এক শক্তলি কাটবেন এবং ওই ঘাসটা অতিরিক্ত সবুজ অবস্থায় খাওয়ানো যাবে না। তারপরে ঘাসটাকে রোদ দিয়ে শুকায় খাওয়াবেন। হ্যাঁ, ওই যে আমরা তো যে খাবারটা খাই এটা তো তাপে দেওয়া হচ্ছে, যার কারণে সমস্যা না, না আমরাও মারা যাবো।
হুম
তো এখন এটা সমস্যাটা হয়েছে ওই নাইট্রিক পয়জনটা হয়ে গেছে, বুঝছেন? এখন যে অবস্থা আছে সঠিক ট্রিটমেন্ট দিলে খুব ঝামেলা হবে না, কিন্তু এই কাজ আর কখনো করা যাবে না। এবং কি হয়েছে ওটা স্লিপ বছরে ক্যালসিয়াম তো ঘাটতি আছে একশো বার। ক্যালসিয়াম খাইস না কতদিন? ক্যালসিয়াম খাইস না কতদিন ওটাই
ও কিনে আনছি কেবল দশ বিশ পনেরো দিন, এখন খাবো না।
খাওয়াবি তো, যে যে পালছে সেও তো তো খায় না, তো উঠতেই পারে না।
কতদিন ভালোই খাতিছে আর মাথা নিছে।
যাই হোক সজীব, ও যেটা বললাম সেটা হচ্ছে ধুয়ে খাওয়ালি কিছু হয় না, ধুলেই তোর বিষ যাচ্ছে না।
হ্যাঁ
ও উদ্ভিদটা গ্রহণ করছে হচ্ছে নাইট্রিক, সেটা তার দেহের সমস্ত অংশে নাইট্রিক পৌঁছেছে বলে পাতা অনেক চ্যাপটা চ্যাপটা বড় বড় হয়েছে। আমরা যখন ভাত খাইছি, এখন যদি আমাদের গোসল করানো হয় সাবান দিয়া, তাহলে কি ওই ভাতের তো আমার পেটের ভিতরে গেল এটা, তা ওর ভিতরে হচ্ছে নাইট্রিক পয়জনটা হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওইটা যতই আপনি ধুয়ে খাওয়ান না কেন, তাহলে আর কিন্তু কাজ হবে না, বুঝতে পারছেন?
হুম
এটা খুব খেয়াল রাখতে হবে। সেই ঘটনা ঘটাইছেন, যাক বাকিটা দেখতেছি। এতে কিন্তু প্রতি বছর বিশেষ করে যখন বৃষ্টি শেষ হয়ে যাবে, ফাল্গুন চৈত্র মাসে প্রথম যখন বৃষ্টি হবে, সেই সময় কিন্তু গরুগুলো মারা যায় বেশি।
হ্যাঁ
ইরি ধানের ভুঁইর যে আলের থেকে আপনার ঘাস কাটে, ওই যে মারা যায়। অতিরিক্ত সবুজ ঘাস কোনোভাবেই খাওয়া যাবে না।
এই যে এই যে গাছ আমরা ওই তোস্টার বুঝতে উঠইছে।
না, এটা আনছেন, এটা ঠিক আছে, এটা খাওয়ান যাবে,
এই আবার দুইয়ে টুইয়ে
এটা ধোয়া লাগবে না। হ্যাঁ, এটা ধোয়া লাগে না, এটা আপনি কিন্তু উঠে এটা ধোয়া দিয়ে ময়লাটা গেল, খাবে ভালো এই।
হ্যাঁ হ্যাঁ এই
কিন্তু এটা যদি মালঞ্চ হয় তো সেই ক্ষেত্রে কিন্তু বেশি মালঞ্চতে এই উপাদানটা বেশি গ্রহণ করে, কলমিতি বেশি গ্রহণ করে, এই জন্য মালঞ্চ কলমি থেকে এগুলো সরায় দেবেন গরুরে, না খাওয়ানোটা এসব থেকে ভালো। এটা কয় টাকা
পঞ্চাশ হাজার সাত পঞ্চাশ হাজারে কিনছিলাম তো ভালো দেখ,
কেনা তো লাভ হইছে।
হেবি সুন্দর হয়েছিল তো। এই দুই দিন খায় না
এই তিন দিনই এরকম কাবু হয়ে গেছে,
হুম,
না
কি সুন্দর দেহা তো।
শাহিওয়াল গরু লাভ হইছে কিনা,
এই এই রুমে রলানো শোনো দুধ
শাহিওয়ালে অলানো রকমই হবে, দুধের ই ভালো।
মানে আমাকে ভালো ই হয়েছে আর খাইছে, আমাকে গরু বাড়ির গরু চেয়ে ভালো আনার পরে খাইছে বা ই হচ্ছে সবটাই ভালো।
ভালোই দেখা যায়, কি সুন্দর।
আমরা আমরা কিনেই খুশি হয়েছিলাম যে ভালো ই হয়েছে, তিন দিনই তো ঝামেলা হয়ে গেল।
আর এই তিন দিনই
তো তিন দিনের ভিতরে চিকিৎসা করিস নি কেন?
না কাল।
আমি আমি হলো কাল রাত্রি সজীব কইছি, সজীব এইটি খাই না কে কয়কে কোনটা আমি ও সকালে না দোয়াই ফোসাইয়ে গোবর ফেলাইয়ে পরিষ্কার করে ঘাস দিয়ে গেছে, কুটু দিয়ে গেছে।